হ্যালো ফ্রেন্ডস, গাছগাছালি ও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপ চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো রসুন। কাঁচা রসুন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আসুন আমরা রসুন সম্পর্কে জানব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। কাঁচা রসুন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হৃদরোগের ঝুঁকি কমাতে, হজম ক্ষমতাকে শক্তিশালী করতে এবং আরও অনেক স্বাস্থ্য সমস্যা সমাধানে সাহায্য করে। বিশেষ করে কাঁচা রসুনের মধ্যে থাকা অ্যালিসিন উপাদানটি শরীরের জন্য খুবই উপকারী। কাঁচা রসুন খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে জানব। চলুন তাহলে জেনে নেওয়া যাক। ১ নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রসুন ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ২ নাম্বার, হৃদরোগের ঝুঁকি কমায়। রসুন রক্তচাপ কমাতে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ৩ নাম্বার, হজম প্রক্রিয়া উন্নত করে। কাঁচা রসুন হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেটের বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য করে। ৪ নাম্বার, অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য। রসুনে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান প্রদাহ কমাতে সাহায্য করে। ৫ নাম্বার, ডিটক্সিফিকেশন। রসুন শরীরে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। ৬ নাম্বার, ঠান্ডা ও ফ্লু প্রতিরোধ। রসুন ঠান্ডা ও ফ্লু এর মতো সাধারণ রোগ প্রতিরোধে সাহায্য করে। ৭ নাম্বার, ত্বকের স্বাস্থ্য। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। বন্ধুরা, রসুন খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতাও আছে। চলুন সে সতর্কতাগুলো জেনে নেওয়া যাক। কিছু ক্ষেত্রে কাঁচা রসুন খেলে অ্যাসিডিটি বা পেটের সমস্যা হতে পারে, তাই যাদের পেটের সমস্যা আছে তাদের সাবধানে রসুন খাওয়া উচিত। এছাড়া রসুনে অ্যালার্জি হতে পারে, তাই যাদের রসুনে অ্যালার্জি আছে তাদের এটি এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, আজকের ভিডিও আমার এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।